আমি গত চোদ্দ সালের পরের থেকে গত চোদ্দ সালের পরের থেকে আমি কোনো রাজনীতির কোনো টাচে নাই। আপনারা অনেকেই জানেন যে আমি রাজনীতির কোনো টাচে নাই, কারণ আমি প্রথমে বিএনপির সঙ্গে জড়িত ছিলাম, তার আগে আমি জাতীয় পার্টির সঙ্গে জড়িত ছিলাম। আমার সৌভাগ্য হোক আর দুর্ভাগ্য হোক, যখন যে সরকার আসে আমাকে টানে, আমাকে টানে, আর আমিও জনস্বার্থে, এলাকার স্বার্থে আমি বাধ্য হই সেই সমস্ত দলে যোগদান করার জন্য, আমার ব্যক্তিগত স্বার্থের জন্য না। আপনারা জানেন যে আমি সাতচল্লিশ বছর যাবৎ এই যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেয়র এবং রাজনীতির সঙ্গে জড়িত। আমি এই চেয়ারম্যান মেয়রগিরি করে আমি কতটুকু নিজে লাভবান হয়েছি বা ক্ষতিগ্রস্ত হয়েছি এটা বোধহয় আপনারা অবশ্যই জানেন আর কি। আমি আমার মেধা দিয়া, শ্রম দিয়া আমি সাধারণ মানুষকে ভালোবাসছি, আমি সব লোককে শ্রদ্ধা করছি, যার কারণে মানুষ বারবার আমাকে নির্বাচিত করছে আর কি। কিন্তু বিনিময়ে আমি কি হারাইছি আর কি পেয়েছি এটা আপনারা ভালো করে জানেন আর কি। আমি রাজনীতি ছিলাম, দুর্ভাগ্য যে একানব্বই সনে যখন আমাদের লুৎফর রহমান খান আজাদ সাহেব যখন তিনি হঠাৎ করে বিএনপি থেকে মনোনয়ন পান, তাকে ঘাটালের আমি একটা প্রশ্ন দিয়েছিলাম যে তাকে ঘাটালের মানুষ চিনে না যে আজাদ সাহেব কেরা, বিএনপি থেকে মনোনয়ন দিল ভাই সেই আর কি। পরে খোঁজ নিয়ে জানলাম আমাদের হলো ওই সময় শ্রমিক নেতা মরহুম হবিবুর রহমান সাহেবের ছেলে। আপনারা সকলে জানেন যে হবিবুর রহমান খান সাহেব একটা বিশিষ্ট শ্রমিক নেতা ছিলেন, একজন ভালো লোক ছিলেন। আবার শামসুর রহমান খান সাহেব হলেন ওনার ভাই, তিনি একজন জননেতা, আওয়ামী লীগের একজন বড় নেতা ছিলেন, ভালো লোক ছিলেন। এই বিশাল আওয়ামী পরিবার, ওই যে আমি স্ট্র্যাটেজি দিচ্ছি আর কি, বিশাল আওয়ামী পরিবারের মধ্যে একমাত্র এই মনোনয়ন দিচ্ছে হইল লুৎফর রহমান খান আজাদ সাহেবের। এটা ঘাটালের মানুষ কেউ জানে না, কেউ চিনে না। তারপরেও ওই সময় আমি পৌর বিএনপি ইউনিয়ন ইউনিয়ন মানে জাতীয় জাতীয় পার্টির ইউনিয়নের সভাপতি ছিলাম,
সভাপতি ইউনিয়নের না ঘাটালের সব উপজেলার সভাপতি।
উপজেলা সভাপতি ছিলাম কি আচ্ছা যাই হোক এতটুকু মনে নেই আর কি। সাইদুর রহমান খান মোহন সাহেব ছিলেন হলো এমপি, বুলবুল সৈদ্য হইল এই উপজেলার চেয়ারম্যান।
তারপরে জাকারিয়া সাহেব হইল জাতীয় পার্টির নেতা। তখন জাতীয় পার্টির একটা বিরাট একটা রমরমা ছিল আর কি, রমরমা ছিল। সেই সময় যখন এরশাদ সাহেবের যখন পতন হয়, পতন হওয়ার পরে তারপরে জাতীয় পার্টি থেকে মনোনয়ন দেয় হইল ইয়ে ওই ইয়ে না জাকারিয়া সাহেব না, মোহন সাহেবের, আবার মোহন সাহেবের মনোনয়ন দেয় এবং বিএনপি থেকে মনোনয়ন দেয় হইল লুৎফর রহমান খান সাহেবরে। আর আওয়ামী লীগের যিনি আমাদের বড় নেতা, সম্মানিত নেতা মরহুম শামসুর রহমান খান, তিনি তো বরাবরই আওয়ামী লীগকে নির্বাচন করে আসছেন। তো যে কোনো কারণে হোক, রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক, আমরা তখন আওয়ামী লীগে ছিলাম না আর কি। ঘাটালের স্বার্থে, ঘাটালের জনগণের স্বার্থে আমরা জাতীয় পার্টি তখন নির্বাচন করি নাই। মোহন সাহেবকে নির্বাচন থেকে ইয়ে রাখছিলাম, মানে অফ রাখছিলাম যে আমরা নিজেরা নিজেরা যে পারাপারি করি তাহলে আমরা হয়তো আওয়ামী লীগ এখানে পাশ করে যাবে আর কি। যার কারণে আমার নেতৃত্বে এই সমস্ত লোকজন নিয়ে আমরা, তাদের বয়স হয়েছে, যাদের বয়স পঞ্চাশের উপর তাদের এই মুখগুলো মনে আছে, কিন্তু পঁয়তাল্লিশের নিচে তাদের বয়স, তাদের এই সমস্ত ঘটনা জানার কথা না আর কি। সেই সময় আমার নেতৃত্বে সকল জাতীয় পার্টির লোকজন নিয়ে সেই দিন এই লুৎফর রহমান খান আজাদ সাহেবের পক্ষে, তার মানে ঘাটালের স্বার্থে, জনগণের স্বার্থে সেদিন তার পক্ষে আমরা ঝাঁপাইয়ে পড়ছিলাম। সেই ঝাঁপাইয়ে পড়ার পরে তিনি প্রথম এমপি হন এবং সাড়ে পঁচিশ হাজার ভোট তিনি বেশি পান। বেশি পাওয়ার পরে কিছুদিন পরে এই হবি চাচা আর লুৎফর রহমান খান সাহেব ওনারা দুইজন আমার পিছনে লাগলেন যে কি ব্যাপার রশিদ, এই ব্যাপার, লুৎফর রহমান তো এই হয়েছে, এমপি হয়েছে এবং মন্ত্রী হয়েছে, সে তো নতুন লোক, তাকে পরিচালনা করতে হবে, তোমার দলে আসতে হবে। এই আমার পিছনে লাগলো, আমার দিল বারোটা বাজাইয়া। যাই গরম করতে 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 পরে শেষে এদিকে আবার আমার এগেনস্টে আবার গ্রুপ আছে, বিএনপির মধ্যে গ্রুপ আছে, তারা চায় না যে আমি এই বিএনপিতে আসি। যাই হোক, ওনাদের অনুরোধে শেষমেশ আমি বিএনপিতে যোগদান করলাম। সে যোগদান করার পরে তার সাথে কাজকর্ম শুরু করলাম। তিনি এমপি মন্ত্রী হওয়ার পরে যারে তারা মানে যারা তাকে সহযোগিতা করছিল, এই জাকির শাহ, বুলবুল চৌধুরী, সাইদুর রহমান খান মোহন, তারপরে হলো বুলবুল চৌধুরী, মানে ভালো ভালো লোক যারা তারা যারা সহযোগিতা করছে সেই লোকগুলার বিরুদ্ধে তিনি লাগলেন তিনি লাগলেন এবং ওই সময় কিছুদিন পরে আবার ইউনিয়ন পরিষদের নির্বাচন আসলো। সেই নির্বাচনে আমি প্রার্থী ছিলাম। প্রার্থী থাকার ফলে এখন আমার ইতিপূর্বে যারা বিরোধিতা করছে তারা আবার ওনার সাথে লাইন করে এই বিএনপিতে তারা জয়েন করে। বিএনপি জয়েন করলে পরেই তখন আবার ওই যে পরাজিত আমার যে প্রার্থী ছিল তাকে দেয় হইল মানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দাঁড় করানো হয়। দাঁড় করানোর ফলে তারপরে আজাদ সাহেবের ডুয়েল ভূমিকা পালন করলো, মানে এদিকেও ওদিকেও। মানে আমাকে যে কারণে নিল, আমাকে যেটুকু সহায়তা করা দরকার, সাহায্য করা দরকার, সেটুকু তো করলোই না, সে ডুয়েল পলিসি করে সেটা। তারপরে ওই নির্বাচনে আমাকে একশো চুরানব্বই ভোটে, আমিও মনটা আমার খারাপ হইল, কিন্তু হবি চাচা আমার ইলেকশন করছে। বাপ বেটা খুব একটা ভালো সম্পর্ক ছিল না। হবি চাচা আমার ইলেকশন করছে এবং বলছে যে ও একটা মানুষ না। এই হবি চাচা বিভিন্ন জায়গায় গেছে আমার সাথে, আর আজাদ সাহেব সে নিশ্চুপ, আমার ব্যাপারে সে কোনো কোনো রকম কোনো ইয়ে করে নাই। তার আমাকে সে দলে নিল, তার পক্ষে আমরা কাজ করলাম। সে পরে আমাদের বিরোধিতা করলো, আমাদেরকে সে বিভিন্নভাবে অপদস্থ করলো, এক একজনের বিরুদ্ধে মামলা কেস বিভিন্নভাবে ইটি দিয়ে সেটা মন টন নষ্ট করে দিল। পরবর্তী সময় ছিয়ানব্বই আমার নির্বাচন আসলো, এই কথাগুলো আপনারা খেয়াল রাখেন। ছিয়ানব্বই নির্বাচন আসলো, উনি যাদের সাথে খারাপ আচরণ করছেন এবং নেতা কর্মী করে নিজে হাতে মন্ত মারছে, দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, মানুষকে মানুষ মনে করে নাই। পরবর্তী সময় আপনার ছিয়ানব্বই নির্বাচন আসলো, সেই নির্বাচনে আমরা নিশ্চুপ ছিলাম। ওনার একবারে ভোট কমে গেল গা পনেরো হাজার, দশ হাজার ভোট মাত্র বেশি পাইয়া সে ওই তারিখে জিতলো। পরবর্তী সময় নির্বাচন আসলো, সেই নির্বাচনে আজহার প্রফেসর সাহেব ছিল হইল ইয়ে চেয়ারম্যান। আমার এটা এখানে বলতেছে, রশিদ ইলেকশন করবা না? বলে কি এর ইলেকশন? কয় যে সামনে ইউনিয়ন পরিষদের নির্বাচন। আমি তো নাম তো নির্বাচন করবো না, আমি তো আসিনি। কয় যে আমি তো যাবো না, ভাল না, না তোমারই দরকার। তো ওই সময় কোনো ক্যান্ডিডেট নাই। তখন আমি দেখলাম যে আনকনসিয়াস যাওয়া যদি যায় তাহলে পরে আমি প্রার্থী আছি। বিএনপির এখানে দুইটা গ্রুপ, একটা গ্রুপ হলো আমার বাস্তব কথা, আর একটা গ্রুপ হলো আজাদ সাহেবের। এই বিএনপির দুইটা গ্রুপ যখন দেখলো যে এই আমার যে গ্রুপটা যখন দেখলো যে ওই আমার মনোনয়নপত্র নিয়ে আসলো, নিয়ে এসে সেটা কি করলো, আমার সিগনেচার নিয়ে সাবমিট দিল একটা পক্ষ, ওই যে বাসের টাসের বাইসেলের এরা আমরা চিনেন আর কি। আমার মনোনয়নপত্র সাবমিট দিল, দেওয়ার পরে ফট করে আবার আজাদ সাহেব করলো কি, করিমের দিয়া, করিম করিম সাহেবের দিয়া মনোনয়নপত্র জমা দেওয়া হইলো। তাহলে বিএনপির মধ্যে দুজন হয়ে গেলাম। আমি বললাম আমি তো ইলেকশন করবো না, কারণ আমি পারাপারি করে ইলেকশন করতে না, আমি এর আগে তিনবার চেয়ারম্যানই করছি, আমার অত দরকার নেই, আমার অত ঠেকার নাই। যাই তখন আওয়ামী লীগ হলো ক্ষমতায়, আর বিএনপির লোকজন পাগল হয়ে গেল গা যে এই রশিদ চেয়ারম্যান ছাড়া তো কাম হবে না। এখন আমার পিছনে লাগলো, আমি তো আমি ইলেকশন করবি না, এদিকে আজাদ সাহেব করিম সাহেবের দাঁড়া করে দিছে। এটা নিয়ে এই বিএনপির মধ্যে দেন দরবার। আর আওয়ামী লীগের টার্গেট করছিল যে সব ইউনিয়ন ছেড়ে দিলাম, ঘাটাইল ইউনিয়ন যেভাবে হোক আমাদের নিতে হবে, এটা তারা টার্গেট করলো। টার্গেট করে বিএনপির লোক পাগল হয়ে গেল গা।
যে তাহলে তো এটা কাম হবো না। পরে যাই দরবার টরবার করে সেটা তারপরে পরে আপনার এই ঠিক করলো যে না, আজাদ সাহেব যদি বলে করিম সাহেব ইলেকশন করবো না, এটা সিদ্ধান্ত হলো। সিদ্ধান্ত হওয়ার পরে তখন রাত্রে এরা ঢাকা যাব, দুই মাইক্রো ঠিক করছে, সেইখানে ঢাকা যাবো। আমার বললো যে ঢাকা যান লাগবো চেয়ারম্যান সাহেবকে, আজাদ সাহেবের কাছে যান লাগবো। আমি বললাম আজাদ সাহেবের কাছে যাবোই না আমি, কারণ গেলে পরে সে তো উল্টা পাল্টা কথাবার্তা বলবো, কারণ তার তো ইলেকশন করি নাই, তার বিরোধিতা করছি, তার বিরোধিতা করছি, যার কারণে সে উল্টা পাল্টা কথাবার্তা বলবো। যখন এরা আমি জানলাম তখন মানে বললো না যাওয়ানি লাগবো, আপনি খালি যে বই থাকবেন। গেলাম ঢাকা, ঢাকা গেলে বলে তারপর তো এরকম এরকম লোকজন সেখানে আজাদ সাহেব বসে দিচ্ছে, একটা লোক কথা বলতেছিল, পরে চলে গেল। কারণ আমরা কি কারণে গেছি এটা তো আগে থেকে জানে। পরবর্তী সময় ওনার ওখানে গেলাম, পরে কথা বললো, কথা বললো জলিল মামু। তখন আমাদের বিএনপির নেতা ছিল জলিল মামু, আর অন্য কেউ কথা বলার সাহস পাইল না সন্ধানপুরের। পরবর্তী সময় জলিল মামু বললো যে ঘাটালের এই ঘটনা এই সেই। তো পরবর্তী সময় ইয়ার আজাদ সাহেবের কাছে বললো যে ঘাটাল, এই যে আমি যে কথাগুলো বললাম যে ঘাটালের এই অবস্থা, এখন আওয়ামী লীগ টার্গেট করছে যে ঘাটাইল ইয়ার ইউনিয়নের যে সিটটা এটা অবশ্যই তাদের নিতে হবে। দশটা ইউনিয়ন বাদ দিচ্ছে, তখন এগারোটা ইউনিয়ন ছিল। কাজে রশি সাহেব কাজ হবো না, এটা শুনে সাইরা তারপরে পরবর্তী সময় তো যারা গেছিল তার ভাব সাব কথাবার্তা শুই না, হ্যাঁ উনি তো আমাদের আমাদের লোক না, নির্বাচনের বিরোধিতা করছে, এটা করছে ওটা করছে, সে আমাদের লোক না, মানে ইত্যাদিতে অনেক কথা বললো। কথা বললো পরে আমার সাথে আমার ছোট ভাই খালেক আর তপন গাজী গেছিল সাথে, গেলে পরে তার ভাব সাব দিকে কথাবার্তা শুই না, হ্যাঁ এরা তো সবাই ভয় পেয়ে গেছে গা। তো ভয় পেয়ে গেছে গা, ভয় পাওয়ার পরে তারপরে পরবর্তী সময় ওনার কথা শেষ হলো পরে পরে আমি কথা বললাম যে আমার কথা শেষ হওয়ার আগে আপনি কোনো কথা বলতে পারবেন না। আমি ফোন নিলাম, ফোন নেওয়ার পর আমি বললাম এই যে এই ঘটনাগুলা, যে একানব্বই সালে আপনি নির্বাচন করতে গেছেন, সেই নির্বাচন আপনি কাউকে চিনে না, আপনাকে চিনে না কেউ। আমরা ঘাটালের স্বার্থে, এলাকার স্বার্থে, জনস্বার্থে আমরা জাতীয় বাড়ির সমস্ত কিছু বাদ দিয়া আপনার পক্ষে নির্বাচন করছিলাম। আমি নিজে সারা উপজেলায় ঘুরছি, সেই নির্বাচনে আপনি পঁচিশ হাজার ভোট বেশি পাইলেন। ছিয়ানব্বই নির্বাচনে তার আগে আপনি নেতা কর্মীদের সাথে খারাপ ব্যবহার করছেন, আপনি পঁচিশ হাজার ভোট বেশি পেলেন একানব্বই সালে। আপনি ঘাটাইল এই এমপি হওয়ার পরে উন্নয়নমূলক কাজও করছেন, সেই হিসাবে আপনার ভোট পঞ্চাশ হাজার বেশি পাওয়ার কথা, আপনি ভোট কম পেলেন কেন? কারণ আপনি এই মানুষের সাথে খারাপ ব্যবহার করছেন। আমার কথা আমি বললাম যে জাতীয় পার্টির প্রত্যেকটা লোকের ঈদে আমরা আঙ্গুল দিচ্ছেন, এই কথাই বলছি আমি যে আমরা আঙ্গুল দিচ্ছেন, হ্যাঁ, যার কারণে ওয়াদের মেম্বারের রোয়া খাদ্য দৌড়েছিল, লাল মিয়ারে থানা হাজত খাড়াইছে, এরকম নিজের নেতা কর্মী করে সে অপমান অপদস্থ করছে আর কি। সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমরা ছিয়ানব্বই নির্বাচনে তার পক্ষে কাজ করি নাই, বাস্তব কথা। ভোট কমে গেল পঁচিশ হাজার। আমি বললাম যে আমি চেষ্টা করছি যে আমরা হাতে হারিগান দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্য যে আমার সাথে যারা কথা বলছিল তারা দুই একজন আমার সাথে আমার বেমেনি করছে, নাহলে পরে আমি দেখাই দিতাম যে নির্বাচন আগে বলে কত প্রকার।